এই দেখো বাবা, এত লাইন থাকে, এত লাইন থাকে, আর এখন পুরো ফাঁকা, তাই না?
একদম।
ভেতরটায় কি আছে গিয়ে দেখতে হবে। ওয়াও, কি সুন্দর, সত্যিই খুব ভালো হয়েছে। শ্রীভূমির তো কোনো কথা বা তুলনা কখনোই হয় না, কিন্তু এই প্যান্ডেলটাও সত্যিই খুব অসাধারণ হয়েছে। জানি না ফোনে কতটা বোঝা যাচ্ছে, কিন্তু সামনে পুরো মানে দেখলে পরে চোখ পুরো ধাঁধিয়ে যায়, এত সুন্দর হয়েছে আর নিখুঁত এত হাতের কাজ। মায়ের মুখটাও কত মিষ্টি। প্রথমে একটু লোক কম ছিল যেহেতু বৃষ্টি ছিল, পরে আস্তে আস্তে লোকের পরিমাণ, মানুষের পরিমাণ একটু বেড়ে গেছে। তবুও কোনো ব্যাপার না, সেই আন্দাজে শ্রীভূমিতে যে ভিড় হয় 2-3 ঘন্টা লাইন দিয়ে, সেই আন্দাজে কোনোই ভিড় হয়নি, একদমই ফাঁকাই ছিল। যারা শ্রীভূমি প্যান্ডেল ভিজিট করতে চান তাদেরকে বলবো এখনই আপনারা চলে যান, ফাঁকায় ফাঁকায় দেখতে।